ফ্রিজ, ওয়াশিং মেশিন সব আছে, শুধু একটা জিনিসই নেই, সেটা হলো পাত্রের মাথায় চুল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারো বিয়ের পাত্রের মাথায় চুল নেই বলে কাঁদছে মনের দুঃখে, আর কেউ বা পদ নাচিয়ে রিল বানাচ্ছে মনের সুখে।
আরে
তাই তো আমরা কি আর থাকতে পারি একা, পাংচার করে দেব আজকে এদের গাড়ির চাকা। তাই বেশি ঝাড় পাকামো না মেরে চলো শুরু করি ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
ছেলে সত্যি সত্যি সরকারি চাকরি করে।
ওরে বাবারে, তাহলে তার কোনো কথাই হবে না।
বড় বাড়ি, AC, TV, fridge, washing machine সব আছে।
সব আছে? তাহলে দিদি তুমি এখানে হেগে আলামারা কেন হয়ে যাচ্ছ? যাও গিয়ে সংসার করো।
কি বলছিস তুই?
শুধু একটা জিনিসই নেই, সেটা হলো পাত্রের মাথায় চুল।
হ্যাঁ, চুলি নেই? তাহলে দিদি বিয়ে করতে হবে না টাকলুকে, বিয়ে ক্যান্সেল। দিদিকে বিয়ে করতে হলে চুল থাকতে হবে এমন যাতে দিদি চুল ধরে থাকতে পারে সারা জীবন।
এইটা কি কোনো কথা?
চুল হোক আরো বড়, আজ থেকে সবাই জাপানি তেল চুলে বারো। আজ থেকে পুরি খাও সবাই, জাপানি তেলে ভাজা, চুল হোক গোছা গোছা।
বলেন কি?
চলো ফিরে যাই দিদির কাছে, দিদি কি বলে শুনি।
দিদি তুমিই বলো, চুল নিয়ে আমি কি করব? চুল ছিঁড়বো নাকি চুলটা কেজি দরে বিক্রি করে থালা বাটি কিনবো?
দিদি এটা আবার কি, মারা এখন পাল্টে গেলে?
গজব বেইজ্জতি হ্যায়।
দিদি আগে জানতাম না যে তুমি টাকলু দেখে স্লিপ করে যাবে, নইলে আমি কিছুই বলতাম না। যখন টাকলু এতই পছন্দ তাহলে এখানে এসে বাতেলা মারা কি দরকার ছিল?
না না, কাজটা ঠিক হয়।
মারা তুমি টাকে জল লাগাও চেয়ে তেল লাগাও, তাতে আমাদের। তাহলে তোমরা কি বুঝতে পারলে যে এতদিন মাথা চুলকে চুলকে চাকরির জন্য টাক বানিয়ে ফেলেছে, সেটা কি ব্যর্থ যাবে? না না না, এমন কথা ভেবো না সোনা, টাকলু হয়েছে বলে টাকলুতে তাদের অনেক বুদ্ধি। সরকারি চাকরি পাওয়ার পরে কিছু বললেই কেস খেয়ে যাবে আর লাথি পড়বে এক্সট্রা ভাবে গাড়ে। তাই চলো দিদি আর কি কি বলে গিয়ে শুনি।
থালা বাটি কিনবো। পাত্রের মাথায় টাক, পাত্রের বয়স বেশি, তাতে কি যায় আসে? সরকারি চাকরি তো করে রে বাবা।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
দিদি আমি ওই টাকলা কাকুকে বিয়ে করেছি বলে আমার বান্ধবীরা কটাক্ষ করে বলতো, ওই কচি বয়ফ্রেন্ডকে ছেড়ে শেষে এই টাকলা কাকুকে বিয়ে করলি।
হ্যাঁ, আর কিছু না বলে তো পারলামই না। ভাগ্যিস শুধু টাকলুই ছিল, দিদি তো টুনটুনি না থাকলেও বিয়ে করে নিত। ভাবতো ওরা টুনটুনি না, ওটা শুধু মুতার মেশিন। ওসব টাকলু ফাকলু দেখে কি আর হবে, সরকারি চাকরি থাকলেই তো লাইফ সেট, তাই না দিদি?
দিদির এই ধরনের কথা শুনে কিছু টাকলু কাকুদের মনটা খুব খুশি।
আমিও ছেড়ে কথা বলিনি, আমিও ওদের মুখের উপর বলে দিয়েছি টাকে চুল নেই তো কি হয়েছে, টাকের ট্যাকিতে টাকা তো আছে। তার
এই মারা গিয়ে এতক্ষণে বুঝতে পারলাম যে দিদির টাক এত পছন্দ কেন।
নিজের বয়ফ্রেন্ডকে ছেড়ে টাকলা কাকুকে বিয়ে করার ঠিক এক সপ্তাহ পর জানতে পারছি আমার বরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। তাও কিসের জন্য? নাকি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওরে সর্বনাশ, দিদির পাছায় দিল টাকলা কাকু আঝুরা বাঁশ। দিদি পদে বাঁশ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, দিদিকে ছেড়ে চলে যাব আমরা একটুখানি দূরে। আমাদের সঙ্গে যখন এত দূর চলেই এসছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা মিষ্টি করে লাইক করে দেবে। এই এক মিনিট এক মিনিট, তোমরা কি কিছু দেখেছো? মারা, এটা আবার কি ক্যামেরার কাচ পরিষ্কার করছো নাকি? নাকি পদ ধোয়ার সময় হাত পরিষ্কার করতে ভুলে গেছো, এইভাবে হাত পরিষ্কার করছো জানি? মারা রিল বানাচ্ছ না পোত পাকামি করছো? পোত পাকামি করো যতই, ডান্স হবে পোদের ফোড়ার মতোই। এইটা কি দেখলাম, এটা কি করেছো দিদি তুমি? রিলের চক্করে তো পুরো প্যান্টটাই পরতে ভুলে গেছো নিচে।
देखा आपने लापरवाही का नतीजा है।
না না, কোথাও মনে হয় ভুল হচ্ছে, দিদির তো ঘষাঘষির ডান্স, তাই মনে হয় কোথায় খুলে পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, তাহলে আজকের মতো এখান থেকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে bye bye, tata, Nokia Voda.